মিষ্টির মধ্যে যদি থাকে পাকা আমের ঘ্রাণ আর স্বাদ, তাহলে না দেখলে কিন্তু বড় রকম মিস করে যাবেন। এই সন্দেশে আছে পাকা আমের সুগন্ধ, সঙ্গে আছে ছানা, আর আছে আপনাদের জন্য এক টুকরো ভালোবাসা। জিভে জল আনা স্বাদের এই রেসিপি। নমস্কার, আমি সোমা, চলে এসেছি আবারও আরেকটি রেসিপি নিয়ে, পাকা আমের সন্দেশ। এই রেসিপিটি খুব সহজ এবং খুব সিম্পল উপকরণে একদম বানিয়ে নিতে পারবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। এখানে দেখুন আমি একটা বড় সাইজের পাকা আম নিয়ে নিয়েছি। এই আমটাকে এবার আমি চোকো চোকো একটু সাইজ করে নিচ্ছি, দিয়ে ভেতরের যে পাল্পটা সেই পাল্পটাকে বের করে নেব। এর জন্য একটা মিক্সির জার নিয়েছি, সোজাসুজি কিন্তু এখানে আমি মিক্সির জারের মধ্যে এই পাল্পটা বের করে নিচ্ছি। এখানে আমি চামচ দিয়ে বের করে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়েও বের করতে পারেন বা যে কোনো কিছু দিয়েই এই পাল্পটাকে মোটামুটি বের করে নেবেন। এবার দেখুন মিক্সির জারে এই দুটো যে সাইডের অংশ পুরোটাই দিয়ে দিলাম। এবার মিক্সি জারটা বন্ধ করে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। দেখুন একদম মিহি করে এখানে পেস্ট করে নিলাম। একটা পাত্রের মধ্যে এই যে পিউরিটা এটাকে আমি বের করে নিলাম। এই মিক্সি জারের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি জল ঝাড়ানো ছানা। জল ঝাড়ানো ছানাটা একদম কিন্তু ড্রাই, সেজন্য এখানে চাইলে আপনারা দুই থেকে তিন চামচ লিকুইড মিল্ক ব্যবহার করতে পারেন। যদি দেখেন যে মিক্সির ব্লেডটা ঠিকঠাক ঘুরছে না, তাহলে কিন্তু একটু লিকুইড মিল্ক খুব কম করে ব্যবহার করবেন। আমি এখানে সেরকমভাবে লিকুইড মিল্ক ব্যবহার করিনি, ছানাটা যেহেতু একটু সফট ছিল সেজন্য কিন্তু ব্যবহার করতে হয়নি। সঙ্গে চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে দেখুন আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটা আমি গ্যাস ওভেনে একটা এখানে পাত্র বসিয়ে দিয়েছি আর গ্যাসটা অন করে দিয়েছি। এবার দেখুন এই পেস্টটা এই পাত্রটার মধ্যে আমি পুরোটা বের করে নেব। একদম মিহি করে এটাও কিন্তু পেস্ট বানানো হয়েছে। ভীষণই সহজ, খুবই সিম্পল, অথচ মিষ্টি দোকানের যে স্বাদ মিষ্টির এই আমের সন্দেশ তার থেকে বহু গুণে এর স্বাদ। তো দেখুন এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করার পর যেহেতু চিনিটা আছে গলতে থাকবে, আর এই গলার সময় কিন্তু একটু লিকুইড হয়ে গেলে এরকম ফাটতে থাকবে। আর চারিদিকে ছিটিয়ে দেওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার দেখুন জলটা অর্থাৎ চিনির যে রসটা সেটা অনেকটাই শুকিয়ে গেছে। এরকম যখন শুকনো অবস্থায় কিছুটা এসে যাবে তখন এর মধ্যে আমি হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এটা যেমন তাড়াতাড়ি শক্তও হয়ে যাবে ডোটা, তেমনি কিন্তু এটার স্বাদও হবে অসাধারণ। সেজন্য এখানে আমি মোটামুটি দুবারে ছোটো কাপের যে হাফ কাপ সেই হাফ কাপ গুঁড়ো দুধ ব্যবহার করলাম। দেখুন গুঁড়ো দুধটা দেওয়ার পর নাড়াচাড়া করে এই গরম অবস্থায় খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমের পিউরিটা। আমের পিউরিটা একটু শেষের দিকে দিচ্ছি যাতে আমের ফ্লেভারটা খুব ভালো থাকে। প্রথম দিকে দিলে আমের ফ্লেভারটা এতটা ভালো থাকে না, সেজন্য আমি শেষের দিকে দিয়ে আরও মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করতে হবে। কেন কি আমটা দেওয়ার পর আবারও দেখুন একটু পাতলা হয়ে গেছে, এটাকে কিন্তু একটু টানিয়ে নিতে হবে রসটা। ভালোভাবে নাড়াচাড়া এরকম করে নিচ্ছি, করে নিয়ে একবারে যখন প্রায় শুকনো হয়ে আসবে নামাবার আগে দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো যেটা দিলাম সেটা খুবই অল্প দিলাম যাতে আমের ফ্লেভারটা পাওয়া যায়, সেজন্য কিন্তু খুব অল্প দিয়েছি, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। এবার দেখুন এই অবস্থায় নামিয়ে নিলাম। আপনারা পাকটা দেখে বুঝতে পারলেন যে খুব একটা কিন্তু আমি কড়া পাক করিনি। কড়া পাকের সন্দেশ হলে একটু ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, এটা কিন্তু ঠান্ডা হলে একদম নরম থাকবে। এবার খুব ভালোভাবে আমি একটা পাত্রের মধ্যে বাটার বা ঘি লাগিয়ে এখানে আমি দেখুন আমের যে এই ডোটা এটাকে মেলে দিলাম। সুন্দরভাবে চৌকো করে সাইজ করে নিচ্ছি যাতে আমি সন্দেশের আকারে কেটে নিতে পারি। একটু ঠান্ডা হয়ে গেলে তারপর আমি ছুরি দেবো, তাহলে কিন্তু ছুরিতে লাগবে না। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এবার কিন্তু আমি দেখুন ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। তো কত সহজ আপনারা রেসিপিটি দেখেই বুঝতে পারলেন। প্রত্যেক দিনেই আমি নিত্য নতুন আপনাদের জন্য কিছু না কিছু রেসিপি বানিয়ে থাকি, দিয়ে থাকি, শেয়ার করে থাকি বলতে পারেন। তো অবশ্যই আপনারা এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আপনাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আমার কাছে অনেক মূল্যবান। দেখুন আমি এখানে উপর থেকে পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি, আর কতটা সুন্দর হয়েছে সেটা আপনাদের একটা আমি তুলেও দেখাচ্ছি এই পিসটা। আপনারা চাইলে এটা ফ্রিজে রেখে কিন্তু সাত দিনের মতো খেতেই পারেন। তাছাড়াও বাইরে কিন্তু যেহেতু পাক করা আছে বেশ ভালো রকমই তিন থেকে চার দিন ইজিলি থেকে যাবে। এবার দেখুন আমি আপনাদের একটা তুলে দেখাই কেমন হয়েছে। আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি অবশ্যই থাকব। আর আপনারা আর কি কি রেসিপি দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে কিন্তু আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের এই অনুরোধ রাখার। দেখুন এবার একটা আপনাদের সাথে আমি তুলে দেখাই কতটা সুন্দর হয়েছে, আর একদম নরম পাকের কিন্তু এটা একটা আমের সন্দেশ তৈরি হয়েছে। অসাধারণ আমের ফ্লেভার, দুর্দান্ত খেতে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো আপনারাও কিন্তু বাড়িতে এরকম একবার হলেও এইরকম পাকা আম থাকতে থাকতে বানিয়ে ফেলুন, দুর্দান্ত এর স্বাদ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।